ভোপালের ভারত ভবনের গল্প আমি অনেক লিখেছি। অশোক বাজপেয়ীর নেতৃত্বে ভোপালের যে ভারত ভবন প্রতিষ্ঠিত হয়েছিল সেটা ইন্দিরা গান্ধী উদ্বোধন করেছিলেন এবং সম্ভবত ভারতবর্ষে এরকম একটা একটা বাড়ি, একটা ভবন তৈরি হয়েছিল যেখানে সারা ভারতবর্ষের কবি, লেখক, বুদ্ধিজীবী, মানে থিঙ্কার্স, চিন্তক, শিল্পী সবাই একসঙ্গে এসেছিলেন, সবাই এক জায়গায় জড়ো হয়েছিলেন। এটা খুব দুর্লভ ঘটনা। এটা সেই যে হয়েছিল তারপরে আর হয়নি, এটা একটা অসামান্য ব্যাপার। তো সেদিক থেকে প্রথম যখন গিয়েছিলাম, প্রথম দিকে আমি বহুবার গিয়েছি ভারত ভবনে, প্রায় দশ বারো বার গিয়েছি। তো তখন বয়স কম ছিল এবং সারা ভারতবর্ষকে জানার আগ্রহ, হয়তো সেই আগ্রহ এখনো তীব্রভাবে রয়ে গেছে, কিন্তু সেই সময় মানে নবীন বয়স বলা যায়, সে সময় অনেক বেশি একটা তাজা ছিল, সব সবকিছুই খুব তাজা ছিল। তো যাই হোক, ওই সে বছর সুভাষ মুখোপাধ্যায় আর সুভাষ দাকে ভারত ভবন থেকে কবির সম্মান দেওয়া হয়। কবির সম্মান হচ্ছে কবিরের নামে, কবি কবিরের নামে মধ্যপ্রদেশ সরকার একটি বড় পুরস্কার চালু করে এবং সেটা ভারত ভবনে অশোক বাজপেয়ীর নেতৃত্বে সেই পুরস্কারটি দেওয়া শুরু হয়। সুভাষ মুখোপাধ্যায় পেয়েছিলেন সে বছর। আমার এখনো মনে আছে সে এক অসামান্য সন্ধ্যা, সেখানে বারে তালাও অর্থাৎ একটা বিরাট সরোবর আছে ওই ভারত ভবনের নিচে, সিঁড়ি দিয়ে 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 একেবারে নেমে গেছে নিচে। আর সারা ভারতবর্ষ থেকে কবি লেখকরা এসেছেন, তারা সবাই সিঁড়ির উপরে বসে, আর একদম নিচে নেমে গিয়ে তালাওয়ের কাছে অর্থাৎ সেই দিঘির পাশে একটা গাছ, সেই গাছের নিচে একটা ছোট্ট মঞ্চ তৈরি করা হয়েছে। সেখানে গভর্নর এসেছেন, অশোক বাজপেয়ী দাঁড়িয়ে আছেন, সুভাষ মুখোপাধ্যায় দাঁড়িয়ে আছেন এবং তাকে তখন গভর্নর সম্মানিত করলেন, পুরস্কার দেওয়া হলো। গভর্নরই হবে যা সম্ভবত, এখন ঠিক অতটা স্পষ্ট মনে নেই, বড় সড়ো কেউ একজন। তো সেইখানে দাঁড়িয়ে আমরা তো সব সিঁড়ির উপর বসে আছি খোলা আকাশের নিচে, আর যারা আমাদের সঙ্গে বসে আছেন, আমাদের সামনে যারা বসে আছেন, তারা সব ভারত বিখ্যাত কবি, লেখক, চিন্তক, শিল্পী, গায়ক, মানে ভোকালিস্ট, এরা সব বসে আছেন। তো সুভাষদা তাদের সামনে পুরস্কার নিয়ে তিনি বাংলায় তার কবিতাগুলো পড়তে শুরু করলেন, আর তার পাশে দাঁড়িয়ে গীতা দিয়ে, সুভাষ তার স্ত্রী গীতা দি তার ইংরেজি অনুবাদগুলো এক এক করে পড়ে যেতে লাগলেন। এই রকম পুরস্কার, কবিকে পুরস্কৃত করার এরকম দৃশ্য আমি সারা পৃথিবীতে আর কোথাও দেখিনি। দিঘির পাড়ে রেখে কবিকে দাঁড় করিয়ে গাছের নিচে একটা মঞ্চ তৈরি করে এই সারা সিঁড়িতে, সিঁড়িগুলোতে বসে আছে ভারতবর্ষের সব বিখ্যাত লোকেরা, আমরা সবাই তখন সদ্য তরুণ লিখতে এসেছি। এইরকম দৃশ্য দেখে অভিভূত হয়ে গেছিলাম। এই গল্পটা শেষ করব, ঠিক গল্প নয়, এটা একটা বর্ণনা, এটা শেষ করব গল্পের চাইতেও সুন্দর রূপকথার মতো একটা কথা বলে। সেটা হচ্ছে পরের দিন সকালবেলা ব্রেকফাস্ট টেবিলে আমরা যখন সবাই বসে আছি, তরুণ কবিরা যারা আমন্ত্রিত হয়েছেন আমরা সব বসে আছি, হঠাৎ সেখানে উপস্থিত হলেন অসম্ভব ব্যস্ত অশোক বাজপেয়ী। তখন তিনি কালচার সেক্রেটারি, আইএএস এবং নামকরা কবি। তো তিনি হঠাৎ ওখানে এলেন, এসে একটা ঘোষণা করলেন। কি সেই ঘোষণা? উনি ঘোষণা করলেন যে সারা ভারতবর্ষ থেকে আমরা চারটে লিটল ম্যাগাজিনকে হাফ স্পন্সর করব, ফিফটি ফিফটি। তো সেইখানেই উনি বললেন যে এই চারজন, একজন তামিল থেকে, একজন মারাঠি থেকে, একজন হিন্দি থেকে, আর একজন বাংলা থেকে। বাংলার সময় আমার দিকে তাকিয়ে বললেন, কি Subodh, can you do this? আমি সঙ্গে সঙ্গে খুব খুশি হয়ে বললাম যে ইয়েস I can. এখনো মনে আছে। তো তারপরে ওইখান থেকে সেই দিন ভারত ভবন থেকে বেরিয়ে এসেছিলাম সুভাষ মুখোপাধ্যায়ের কবিতাগুলো কানে নিয়ে, আর দেশ বিদেশের কবিদের সঙ্গে যে আলাপ হয়েছে তাদের কথাগুলো মাথায় রেখে, আর একটা ছোট্ট ফুরফুরে আনন্দ নিয়ে যে আমরা এবার কলকাতায় গিয়ে ভাষানগর বলে একটি পত্রিকা শুরু করব। এইভাবেই ভাষানগর পত্রিকার জন্ম হয়েছিল।